অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ আগামীকালকে তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা। এই শিল্প সংস্কৃতি পরীক্ষার জন্য একটি নমুনা প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হয়েছে। তোমরা জানো বোর্ড থেকে যে নমুনা প্রশ্ন দেওয়া হয় এটি আমি সবসময় আলোচনা করে থাকি। কেন আলোচনা করি জানো? তোমরা এখন একটু এই ভিডিওটি দেখে মনোযোগ দিয়ে বুঝতে পারো মূলত তোমাদের প্রশ্নটি কেমন হবে আগামীকালকের পরীক্ষায়। যেহেতু আমরা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব, সুতরাং তুমি মনোযোগ দিয়ে শুনলে এখান থেকেও কিন্তু তুমি অনেক প্রশ্ন পেরে যাবে আগামীকালকের পরীক্ষায়। প্রশ্ন এক দেখো, আধুনিক গম্ভীরা গানের প্রবর্তক কে? শিল্পী ওস্তাদ শেখ শফিউর রহমান ওরফে সুফি মাস্টার। প্রশ্ন দুই, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতা কে? শিল্পী নিতুন কুণ্ড। দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিং এর রূপ দিয়েছেন কোন শিল্পী? শিল্পী কাইয়ুম চৌধুরী। ছবি আঁকায় প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা হয়? তিন ধরনের ছন্দ। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। বাউল গানের মূল যন্ত্র একতারা কি দিয়ে তৈরি? এটি মূলত তৈরি হয়েছে লাউয়ের খোল, চামড়া, বাঁশ ও তার দিয়ে। পট চিত্র কি? অর্থাৎ পটে আঁকা ছবিকে পটচিত্র বলে। মসজিদের পাশে আমার কবর দিও ভাই গানটি কার লেখা? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। রিক্সা পেন্টিং এর কোন রং ব্যবহার করা হয়? এনামেল রং। পট কয় প্রকার ও কি কি? পট প্রধানত দুই প্রকার, দীর্ঘ জড়ানো পট এবং ক্ষুদ্রাকার চৌকা পট। যাত্রা দলে প্রমোটার কি করেন? যিনি অভিনয় চলাকালীন যাত্রা অভিনেতাদের জন্য সংলাপ বলে সহায়তা দেন তাকে মূলত প্রমোটার বলে। জল রঙের জন্য সাধারণত কোন কোন তুলি ব্যবহার করা হয়? জল রঙের জন্য গোল ও চ্যাপ্টা তুলি ব্যবহার করা হয়। অপরাজেয় বাংলা ভাস্কর্যের স্থপতির নাম কি? সৈয়দ আব্দুল খালিদ। রাষ্ট্রভাষা বাংলা করিলি রে বাঙালি গানটির রচয়িতা কে? চারণ কবি শামসুদ্দিন আহমেদ তেলি। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় কোন আন্তর্জাতিক সংস্থা? ইউনেস্কো। এরপরে তোমাদের দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি, সেখান থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। কি কি প্রশ্ন দেখো, গম্ভীরা গানের চারটি বৈশিষ্ট্য লিখো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের মুকুন্দ দাসের ভূমিকা, এটা মানে বই তোমার মেইন বই পড়তে হবে। জারি গানের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে লিখো, আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো, রিক্সা পেন্টিং আমাদের নিদর্শ শিল্প মাধ্যম আলোচনা করো। এরপরে তোমাকে যে কোনো একটি ছবি দিবে, ওই ছবিটা দেখে তোমার একটি ছবি অঙ্কন করতে হবে। এখানে এই একটা ছবি দেওয়া আছে, বা তোমার টিচার যে কোনো একটি ছবি তোমার প্রশ্নে উল্লেখ করতে দিবে, সেই ছবিটি তোমার আঁকতে হবে। তার মানে রং পেন্সিল কিন্তু আগামীকালকে থাকতে হবে। তার মানে দশ অক্ষে দশ ছবিটিতে দশ মার্ক রয়েছে। এবং ব্যবহারিক অংশ দেখো, এবারে রচনামূলক প্রশ্ন দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে চারটি প্রশ্ন থেকে। দেখো, শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লিখো, প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির প্রতিটি বর্ণনা দাও, ফকির লালন শাহ কিভাবে তার নিজ দর্শনকে প্রকাশ করেছেন, জল রং এ ছবি আঁকার করণ কৌশল সম্পর্কে লিখো।
এরপরে আমরা দেখব ব্যবহারিক, এটা কিন্তু তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, এটাই থাকবে। বন্ধু খাতা পনেরো মার্ক এবং যে কোনো একটি বিষয়ে কার্যক্রম, তোমাকে সুন্দরবনের দৃশ্য আঁকতে বলতে পারে বা শাপলা বিলের দৃশ্য বা প্রাকৃতিক আকৃতিতে পুনরাবৃত্তিক নকশা অঙ্কন, এইগুলোই থাকবে, এর ব্যতিক্রম একটা থাকবে না, এগুলো শিখে নিবা। অথবা গান, নাচ এবং তোমার কবিতা আবৃত্তি বা দেশ প্রেমমূলক কাহিনীর উপর লেখা একটি যাত্রাপালার অভিনয় করে দেখাও। যেহেতু এটি সম্ভব না, মূলত তোমাদের এখানে সুন্দরবনের দৃশ্য, শাপলা আঁকতে বলতে পারে বা প্রাকৃতিক যে কোনো দৃশ্য অঙ্কন করতে বলবে, যাতে হচ্ছে বিশ মার্ক। এই হবে মূলত তোমাদের আগামীকালকের সর্বশেষ শিল্প সংস্কৃতি পরীক্ষার প্রশ্ন। তোমাদের দুই হাজার পঁচিশ সালের সকল বইয়ের সমাধান আমরা Zahir's Library-তে সবার আগে দেওয়ার চেষ্টা করবো। এর জন্য তোমরা এখনই Zahir's Library share করে রাখতে পারো। বিগত দিনগুলোতে আমরা যেভাবে তোমাদের সহায়তা করছি, আগামীতেও তোমাদের পাশে থাকবো। আজকে এখানে শেষ করছি, আবার পরবর্তীতে তোমাদের সাথে কথা হবে।